তো বন্ধুরা, সামনে হচ্ছে শঙ্কর মিউজিক ফিটিং চলছে, তো নতুন সেটা ম্যাক্স ক্যাবিনেট থেকে। তো তোমরা অনেক দিন অপেক্ষা করছিলে, তো আজকে দেখে নিন শঙ্কর মিউজিক টেস্টিং হবে গুড় গ্রাম ফুটবল ময়দানে।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Bhagwanpur box lover.
आ गया तुम्हारा बाप।
Bhagwanpur box lover যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে হা করেই দেখতে হবে।
তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সেই ফুটবল ময়দানে গুড়গ্রাম। তো শঙ্কর মিউজিক আজকে টেস্টিং আছে। তো তোমরা দেখতে পাচ্ছ সামনে শঙ্কর মিউজিক ফিটিং হচ্ছে। তো তোমরা এতদিন অপেক্ষা করছিলে, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবে। তো চলুন, আর দেখুন এখানে মেশিন সেট আছে, নতুন এমপ্লিফায়ার CS 10,000, আর ওখানে ব্যাস বক্স ফিটিং হয়ে গেছে। তো চলো মিট ফিটিং হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাস বক্স। তো বন্ধুরা, আমার পিছনে শঙ্কর মিউজিক ফিটিং হচ্ছে। তো যারা যারা আসতে চাও চলে আসবেন ভগবানপুর গুড় গ্রাম ফুটবল ময়দানে। তো এই বছর যেখানে বর্মন মিউজিক এসেছিলো, তো সেইখানে একটু ভেতরে শঙ্কর মিউজিক টেস্টিং হচ্ছে একটু পেছনে। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে টেস্টিং হচ্ছে। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছো সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবে। তো চলুন তো দেখা যাক, টেস্টিংয়ের ভিডিও আসবে, সবাই চলে আসবে।